আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা যে সেটটা তৈরি করছি এটা হচ্ছে সাজিদুর রহমান ভাইয়ের দিনাজপুরের উদ্দেশ্য আমরা এই সেটটা তৈরি করছি, দিনাজপুর যাবে। তো আমরা এটার ভিতরে হচ্ছে উন্নত মানের তুলা ব্যবহার করছি। আপনারা Bangladesh এ কিন্তু অনেকেই এই জিনিসটা ফেস করেন, প্রত্যেকটা মানুষের মনে একটাই কথা, সেটা হচ্ছে তোষক বানালে শক্ত হয়ে যায়, জাজিম বানালে শক্ত হয়ে যায়, নরম হয় না, পিঠ ব্যথা করে, ইটেলের দলার মতো শক্ত হয়ে যায়। তো এই সমস্যাটা যারা ফেস করতেছেন তাদের জন্য মূলত সেকেন্ড এটা তৈরি করা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি একটা সেট তৈরি করছি, এটা হচ্ছে একটা জাজিম সেট। এটার সাথে দুইটা মাথার বালিশ রয়েছে, তারপরে একটা জাজিম রয়েছে, একটা তোষক রয়েছে। তো এটার সাথে সাজিদুল ভাইয়ের আর একটা কোল বালিশ আছে, সেটা এখনও তৈরি করা হয় নাই, সেটা তৈরি করা হবে। তো এখন আমরা হচ্ছে এই যে জাজিমটা দেখেন, আমরা সাধারণত এই টপারে যে তুলাটা ব্যবহার করেছি জাজিমের সিম একই তুলা ব্যবহার করেছি। সবসময়ের জন্য আপনার এই জাজিমে কিন্তু দামি তুলা ব্যবহার করা হয়, তোষকে কিন্তু দামি তুলা ব্যবহার করা হয়, আর জাজিমে কম দামি তুলা। তো আমরা কি করছি, আমরা এই দামি তুলাটাই কিন্তু জাজিমে ব্যবহার করছি, অরিজিনাল বেলেজার তুলা। এই যে দেখেন খুবই সফট, খুবই সফট এবং তোষকটাও কিন্তু খুবই নরম, ঠিক আছে। তো আমরা এটাতে 12 কেজি তুলা ব্যবহার করেছি, জাজিমে 40 কেজি অরিজিনাল ব্লেজার তুলা ব্যবহার করছি, তোষকেও ঠিক অরিজিনাল ব্লেজার তুলা ব্যবহার করেছি। এটাতে আপনার টপারে ব্যবহার করেছি হচ্ছে 12 কেজি এবং জাজিমে ব্যবহার করেছি 40 কেজি। তারপরে আমরা হচ্ছে শিমুল তুলা ব্যবহার করেছি, বিসি ছাড়া শিমুল তুলা। এই যে বিসি ছাড়া শিমুল তুলা এটার ভিতরে আমরা দিয়েছি। শিমুল তুলা Bangladesh এর একমাত্র তুলা, শিমুল তুলা প্রাকৃতিক গাছে হয় যে শিমুল তুলাটা, সেই তুলাটা আমরা ব্যবহার করেছি এই জাজিমে, এই বালিশে। আমার কথা মাঝে মাঝে একটু কাইটে কুইটে যাচ্ছে, তো কেউ কিছু মনে করবেন না, আমি আবার বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখন আমরা দুইটা বালিশে ব্যবহার করেছি শিমুল তুলা, বিসি ছাড়া শিমুল তুলা, আর জাজিমে ব্যবহার করেছি হচ্ছে অরিজিনাল বেলেজার তুলা। আপনারা যদি এই প্যাকেজটা নিতে চান, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আমরা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন, অর্ডার করে পণ্যটি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পণ্যটি হাতে পাবেন। এটা যাচ্ছে সাজিদুল ভাইয়ের, এটা হচ্ছে আপনার যাচ্ছে হচ্ছে দিনাজপুর, দিনাজপুরের উদ্দেশ্য আমরা এটা তৈরি করেছি। তো দেখেন আমাদের পুরো প্যাকেজটা একটা আপনাদেরকে একটু দেখাই।
আপনারা হচ্ছে কিছু মনে করবেন না, আমি ইদানিং কিন্তু ভিডিও এডিটিং করতে পারতেছি না, কারণ আমার হাতে এডিটিং করার মতো পর্যাপ্ত সময় নাই। আমি কিন্তু এগুলা মানে এই কাটিং সাটিং সব কিছু কিন্তু আমারই করা লাগে এবং চ্যানেলে কাজ করা লাগে, দোকান সামলানো লাগে, বিভিন্ন প্যারায় থাকি আমি, বুঝছেন? একা মানুষ বিভিন্ন প্যারায় থাকি। ছোটো ভাই কাজ করতেছে, ওইগুলো তৈরি করে। তো এখন আমি আসলে মাঝে মাঝে আমার তার ছিঁড়ে যায়, ঠিক আছে, তার ছিঁড়ে যায় মানে এত কাজ একা করতে যাই আসলে সব কিছু টেনশন, বিভিন্ন কোন মাল কোন জায়গা গেল, ঠিক আছে, কাস্টমার, এলাকার কাস্টমারের টেনশন, অনলাইনে কাস্টমারের সাথে কথা বলা, এই ভিডিও করা, তারপরে আপনার চ্যানেলে কাজ করা, বিভিন্ন কাজ করতে যাই আসলে আমি একটু হিমশিম খেয়ে যাই। তো এই কারণে বর্তমান ভিডিও এডিটিং করতে পারতেছি না। সরাসরি আপনাদেরকে কথা বলে জানাচ্ছি যে আমরা আসলে কী দিয়ে কী দিয়ে কী মাল কী পণ্য দিয়ে তৈরি করতেছি সব কিছু। আর আরেকটা বিষয় হচ্ছে, এডিটিং করলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না, আগা নাই মাথা নাই, সুন্দর করে এডিটিং করে দেখায় সুন্দর, কিন্তু আমি কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনাদেরকে বোঝাচ্ছি। আমরা এই জাজিম এবং তোষক, তারপরে আপনার দুইটা মাথার বালিশ, আমরা শিমুল তুলা অরিজিনাল বিসি ছাড়া শিমুল তুলা, অরিজিনাল বিসি ছাড়া শিমুল তুলা হচ্ছে বালিশ, দুইটা বালিশের দাম 1000 টাকা, মানে 500 টাকা করে পিস। তারপরে আমাদের এই যে টপারটা, এতে অরিজিনাল 12 কেজি ব্লেজার তুলা ব্যবহার করেছি। আমাদের 1 কেজি তুলার দাম হচ্ছে 80 টাকা। আমাদের এই যে কাপড়টা ব্যবহার করেছি, আমাদের কাপড় এক গজ কাপড়ের দাম 60 টাকা, 8.5 গজ কাপড় লাগে। তো আমি যদি আপনাদেরকে এভাবে ভেঙ্গে ভেঙ্গে বলি তাহলে কিন্তু আপনারা বুঝবেন না। আপনাদের যদি বুঝতে হয় সরাসরি ডিসক্রিপশন বক্স থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে সরাসরি আমার সাথে কথা বলুন এবং অর্ডার করতে হবে এমন কিছু নাই, যদি কিছু প্রশ্ন থাকে আপনাদের তাও করতে পারেন, সমস্যা নেই। আমি নিজেই আপনাদের সঙ্গে কথা বলবো, আমি আপনাদের প্রশ্নেরও উত্তর দেবো, এর জন্য ভাই কোনো টাকা পয়সা লাগবে না। তো ঠিক আছে, তো আর আপনারা যদি অর্ডার করতে চান ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে সরাসরি আমার সঙ্গে কথা বলুন এবং অর্ডারটি কনফার্ম করুন। আমরা প্রতিনিয়ত সারা বাংলাদেশে পণ্য ডেলিভারি দিচ্ছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করবেন, অলি গলি, ইউনিয়ন, গ্রাম্য পর্যায়ে যেখান থেকে মন চায় অর্ডার করবেন সেখানেই ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি দেবো, হোম ডেলিভারি, ঠিক আছে, কোনো টেনশন নাই। আর এই ফেসটা সবাই করতেছে যে আসলে মালের শক্ত হয়ে যায়, শক্ত হয়ে যায়, তা আমাদের এটা শক্ত হবে না, নরম থাকবে। আর বিশ্বাসের সঙ্গে আমরা পণ্য সারা বাংলাদেশে দিচ্ছি। আপনারা যদি অর্ডার করেন, যদি বিশ্বাস পেতে কষ্ট হয়, আমাদের বিভিন্ন ভিডিওগুলো দেখেন। আমরা প্রতিনিয়ত সারা বাংলাদেশে পণ্য সেল করতেছি। আমাদের ভিডিওগুলো দেখলে ইনশাল্লাহ বিশ্বাস জন্মাবে, ইনশাল্লাহ বিশ্বাস জন্মাবে। সততার সঙ্গে সবাই কাজ করে না, হাতের পাঁচটা আঙ্গুল সমান না, একটা ছোট তার জন্য সবকটাকে ছোট মনে করা যাবে না, ঠিক আছে? আমাদের ভিডিওগুলো দেখুন পর্যায়ক্রমে, তাহলে বুঝতে পারবেন। তো আমাদের কোল বালিশটা হচ্ছে আমরা তৈরি করি নাই, কোল বালিশটা এখনও তৈরি হয় নাই। কোল বালিশটা তৈরি করব। আসলে সন্ধ্যা লেগে গেছে, দেখতে পাচ্ছেন চারিদিকে একটু অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তো আমরা এটা তৈরি করে ভিডিওটা করে রাখলাম। এরপরে আমরা কোল বালিশটা তৈরি করে তারপর এটাকে প্যাকেটিং করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।